সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। BRAC ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এই মুহূর্তে আমি ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। ব্র্যাক ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ইউনিভার্সাল অফিসার ক্যাশ এরিয়াতে। যেহেতু কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে শিক্ষাগত যোগ্যতাটি ভালোভাবে লক্ষ্য করুন, 4 ইয়ার গ্র্যাজুয়েশন। এখানে যারা অনার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা ডিগ্রি করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। আবার যারা ডিগ্রি করে মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অভিজ্ঞতার বিষয়টুকু ভালোভাবে লক্ষ্য করুন, 1 থেকে 2 বছর, সে সাথে ফ্রেশ গ্র্যাজুয়েটরাও কিন্তু আবেদন করতে পারবেন। আপনার যদি অভিজ্ঞতা থাকে অ্যাপ্লাই করতে পারবেন, আর যদি অভিজ্ঞতা নাও থাকে তারপরেও আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সবশেষে আমি আবারও যেই বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যেহেতু ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারবেন। সে সাথে আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2024, এই মাসের 31 তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আর সবসময় যদি এই ধরনের ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।